ভোটের আগে এলাকায় আতঙ্ক তৈরি করতে সন্ত্রাস তৈরি করছে সিপিআইএম। রানীনগরে সিপিআইএম এর মিছিলে বোমাবাজির ঘটনায় এমনটাই মন্তব্য করলেন বিধায়ক সৌমিক হোসেন। বৃহস্পতিবার রানীনগরের পানিপিও নাজরানা থেকে জোট প্রার্থী মোহাম্মদ সেলিমের সমর্থনে মিছিল করছিল বাম কংগ্রেস নেতাকর্মীরা। আর তখনই মিছিলের সামনে সদ্য তৃণমূলে যোগদানকারী নুরাবুল বোমাবাজি করে বলে অভিযোগ ওঠে। এই বিষয়ে বিধায়ক সৌমিক হোসেন বলেন, সিপিআইএম এর অভিযোগ সম্পূর্ণ মিথ্যে। সিপিআইএম নেতাকর্মীরা গুলি বোমা নিয়ে শান্ত পরিবেশকে অশান্ত করছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
দেখুন, প্রতিদিন হাজার হাজার সিপিএম কংগ্রেস থেকে লোকজন যোগদান করছে। কখন কে যোগদান করছে সমস্তটা তো দেখা আমাদের পক্ষে সম্ভব না। দ্বিতীয় কথা হচ্ছে, সিপিএমরা যে অভিযোগটা করছে এটা সম্পূর্ণ মিথ্যা কথা। তার কারণ প্রত্যেকটা জায়গায় তারাই যাচ্ছে আর এরকমভাবে ঝামেলা অশান্তি লাগানোর চেষ্টা করছে। তার কারণটা হচ্ছে এরা 12 মাস পড়াশোনা করে না, আর ভোটের সময় ভাবে হয়তো এইসব ঝামেলা অশান্তি করে মানুষ ভোট দিয়ে দেবে। দেখুন, আমরা ঝামেলাটা কেন করব। আমরা 12 মাস মানুষের সঙ্গে থাকি এবং যে ছাত্ররা পড়াশোনা করে না তাদেরকে টুকলি করতে হয়। আমরা তো 12 মাস পড়াশোনা করি, আমরা পড়াশোনা করে পরীক্ষা দিতে বসি, আমাদের কাছে ভয় নাই। আর এদেরকে কেউ চিনে না, জানে না, লোক নাই জন নাই, বহিরাগত লোক নিয়ে এসে তারা শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা করছে। এরা নিজেরাই পকেটে করে বোম নিয়ে আসছে, গুলি নিয়ে আসছে বিভিন্ন জায়গায় গিয়ে। কদিন আগে দেখলাম সেনপাড়াতে একই ঘটনা ঘটালো, হুড়শিতে একই ঘটনা ঘটালো। এরা শান্ত পরিবেশ, 34 বছর মানুষের রক্ত খেয়েছে, গুলি বোমের রাজনীতি করেছে, এরা আবার সেই জিনিসটাকে তুলে ধরার চেষ্টা করছে। তার কারণ এরা বুঝতে পেরেছে যে এখানে আবু তাহের খান জিতছে এবং তাই এরা এসব নোংরা রাজনীতিতে নেমেছে। যে কোনো প্রকারে ঝামেলা অশান্তি লাগিয়ে একটা মার্কেটে একটা অস্থির পরিবেশের একটা সৃষ্টি করার চেষ্টা করছে সিপিএম পার্টি। এটা মিথ্যা কথা সিপিএমের লোকরা বলছে। তা যদি বোম থাকতো ধরলো না কেন? এটা সম্পূর্ণ মিথ্যা কথা। সিপিএম কংগ্রেসের নেতাদের হাতে আমার কাছে প্রমাণ আছে, তারা গুলি বোম নিয়ে দৌড়ে বেড়াচ্ছে, আমার কাছে তার কাছে ফুটেজও আছে, ভিডিও। তারা করছে, তারা ঝামেলা করছে। এতদিন নুরাবুল ছিল ওদের দলে, তখন তো ভালো ছিল, যেই আমাদের কাছে এসছে সেই খারাপ হয়ে গেলো। মানে ওদের কাছে থাকলে ধোয়া তুলসী পাতা, আর আমাদের কাছে এলেই সে খারাপ হয়ে যায়। তাহলে এতদিন কেন ওইসব লোককে ওরা রেখেছিল?
বি কেয়ার পলিটেকনিক কলেজ 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34-এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।